বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার জয়শঙ্কর সাহেব একটি তথ্য ফাঁস করে দিয়েছেন। সেই তথ্যের মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের প্রতি তাদের লোলুপ দৃষ্টি ছিল বাংলাদেশের স্বাধীনতার আগে থেকেই এবং ভবিষ্যতেও পার্বত্য চট্টগ্রামের উপর তাদের নজর থাকবে এবং বর্তমানেও আছে। এই সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন কিরোরিমাল কলেজে। এই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ভারতের ভাগ ভারতের উত্তর পূর্বাঞ্চলের কানেক্টিভিটি নষ্ট করে দিয়েছে। উত্তর পূর্বাঞ্চলে যে সেভেন সিস্টার্স রয়েছে, সাত বোন, অর্থাৎ সাতটি রাজ্যকে তারা সাতটি বোন বলে। তিনি বলেছেন ভারতের ভাগ, ভারতের পার্টিশন, অর্থাৎ ভারতের বিভাজন, এই যে ভারতকে উনিশশো সাতচল্লিশ সালে ভাগ করে দেওয়া হয়েছিল বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া আর মাঝে, সেই বিভাজনটিকে তিনি বুঝিয়েছেন। আর এই বিভাজনটাই ভারতের উত্তর পূর্বাঞ্চলের কানেক্টিভিটির জন্য একটা ক্ষতিকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এর ফলে কি মিস্টার জয়শঙ্কর সাহেব বাংলাদেশকে অস্বীকার করছেন? এর ফলে কি মিস্টার জয়শঙ্কর সাহেব বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এর তেরো হাজার বর্গ কিলোমিটারকে অস্বীকার করছেন? এ থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের ভিতরকার পার্বত্য চট্টগ্রামের তেরো হাজার বর্গ কিলোমিটারের অস্তিত্ব তাদের, অর্থাৎ ভারতের করতে পারলে তাদের জন্য ভালো হবে, এরকমটাই তার কথায় বোঝা যাচ্ছে, তাদের তার আফসোস থেকে বোঝা যাচ্ছে এরকমটাই। কিন্তু না, বাংলাদেশের জনগণ উত্তর পূর্ব অঞ্চলের সাথে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে কোনোভাবেই একীভূত হতে দিবে না। যেহেতু এটা বাংলাদেশের অস্তিত্বের অংশ, সেটা অবশ্যই বাংলাদেশের সাথে একীভূত থাকবে। তোমরা যতই কুকিচিন শান্তি বাহিনীকে শক্তিশালী করো না কেন, এতে কোনো কাজ হবে না। বাংলাদেশের শক্তিশালী সেনাবাহিনী, শক্তি শক্তিশালী সাধারণ জনতা সেই পার্বত্য চট্টগ্রামকে চট্টগ্রামকে অবশ্যই বাংলাদেশের সাথে ধরে রাখবে। বাংলাদেশের জনগণের এ ব্যাপারে জাগ্রত হতে হবে। বাংলাদেশের যারা প্রশাসন চালাচ্ছেন, বাংলাদেশের যারা সরকার চালাচ্ছেন, অর্থাৎ আওয়ামী লীগ দলটি অবশ্যই এ ব্যাপারে চিন্তাভাবনা করবে আশা করি। হ্যাঁ, তা না হলে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। তা না হলে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের অস্তিত্ব বাংলাদেশের সত্তার সাথে একীভূত থাকবে না। বন্ধুরা, ভারতের তৈরি শান্তি বাহিনী, সন্ত্রাসী বাহিনী, যারা পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসী কার্যকলাপ চালাতো এই কুকি চিনদের আগে, এই বাহিনীকে সমস্ত ধরনের সাহায্য দিত ভারত। আর তাদের সাথেই আওয়ামী লীগ দলটি ঠেলায় ফেরে চুক্তি করছিল। আর সেই চুক্তিতে এমন একটা ব্যাপার ছিল যে বাঙালিরা পার্বত্য চট্টগ্রামে জমি কিনতে পারবে না। হ্যাঁ, এই ধরনের একটা ধারা আছে, ছিল। তো এখন সেই চুক্তিটার কারণেই বাঙালিরা সেখানে যা জমি কিনতে পারতেছে না। এ ধরনের চুক্তি আওয়ামী লীগ দলটির একটা বোকামি ছিল, বাংলাদেশের জনগণের একটা বোকামি ছিল। তো যাই হোক, এখন কথা হলো যে ভবিষ্যতে যাতে বাংলাদেশিরা, বাঙালিরা সেখানে গিয়ে ভালোভাবে জমি কিনতে পারে, বসবাস করতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। তাহলে ভারত নতুন নতুন বাহিনী তৈরি করে সেই এলাকা দখলে নেওয়ার পায়তারা করবে। তো বন্ধুরা, আজকের মতো বন্ধু, আসসালাম।